একদিন যখন তুমি নীরবে আকাশের দিকে তাকাবে, অসীম নীলের বুকে এক নিভু নিভু তারা হৃদয় আলো ঝলমল করবে, যেন সে তারার আলোয় আমি লুকিয়ে থাকবো, চোখ মেলে শুধু তোমারই দিকে তাকিয়ে থাকবো। বলবো নরম স্বরে, হাওয়ার ছোঁয়ায় কি ছিল আমার দোষ? ভালোবাসা কি সত্যি এতই অপরাধ যে তুমি ফিরেও তাকাওনি একটিবার? তুমি হয়তো শুনবে না, তবুও সেই তারার প্রতিটি ঝলক বয়ে নিবে আমার ভালোবাসার আর্তনাদ। আর সেই ভালোবাসা থেকে যাবে অনন্তকাল তোমার নিঃশ্বাসে, তোমার ফুলে যাওয়া প্রার্থনার মতো চিরন্তর।